আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছেলে ও মেয়ে তারা উভয়ে কখন পিতার সম্পত্তি থেকে উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে? আমরা জানি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণ পেয়ে থাকে, কিন্তু বৈধ উত্তরাধিকারীগণ কখন মৃত ব্যক্তির সম্পত্তি থেকে বঞ্চিত হবে এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে আপনি আপনার পিতার সম্পত্তি থেকে কখন বঞ্চিত হবেন, কখন আপনার পিতার সম্পত্তি আপনি কোনোভাবেই মালিক হতে পারবেন না। এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ধারণা নিতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনার কোনো বিষয়ে যদি পরামর্শ প্রয়োজন হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে আপনি উপযুক্ত পরামর্শ ফি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় সঠিক পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে আপনি কখন আপনার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন, অর্থাৎ কখন আপনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হতে পারবেন না। প্রিয় দর্শক, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা সকলেই কম বেশি পিতার পৈতৃক সূত্রে ভূমির মালিকানা অর্জন করে থাকি। কেননা কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণের মধ্যে মুসলিম আইনের বিধান অনুযায়ী বন্টন করা হয়ে থাকে। কিন্তু আইনে এমন কিছু বিধান আছে যে সকল ক্ষেত্রে আপনি আপনার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন, আপনি কখনোই আপনার পিতার সম্পত্তির অধিকার পাবেন না, কখনোই পিতার সম্পত্তির অংশ পাবেন না। প্রিয় দর্শক, আমরা জানি কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণের মধ্যে 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী বন্টন করা হয়ে থাকে। 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকারীগণের মধ্যে বন্টনের ক্ষেত্রে উত্তরাধিকারীগণকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমত অংশীদারগণ, দ্বিতীয়ত অবশিষ্ট ভোগীগণ, তৃতীয়ত দূরবর্তী আত্মীয়গণ। প্রথমে অংশীদারদের অংশ দেওয়া হয়। অংশীদারদের অংশ দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে অবশিষ্ট ভোগীদের দেওয়া হয়। অবশিষ্ট ভোগী এবং অংশীদারদের দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে দূরবর্তী আত্মীয়গণকে দেওয়া হয়। যেমন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় পিতা, মাতা, একাধিক কন্যা এবং কি বাবা এবং কি ভাই রেখে মারা গেলেন।
এক্ষেত্রে ওই মৃত ব্যক্তির সম্পত্তির বন্টনের ক্ষেত্রে তার পিতা মাতা এবং কি একাধিক মেয়ে তারা কিন্তু অংশীদার হিসেবে অংশ পাবে। এখানে তার যে মা আছে তার মা পাবে 6-এর 1 অংশ, তার যে একাধিক মেয়ে আছে এই একাধিক মেয়ে পাবে 3-এর 2 অংশ, তার যদি স্ত্রী থাকে স্ত্রী পাবে 8-এর 1 অংশ। ওই অংশীদারদের অংশ দেওয়ার পর যে সম্পত্তি থাকবে এই সম্পত্তি কিন্তু তার পিতা পাবে। আবার ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যদি একাধিক মেয়ে, স্ত্রী এবং কি ভাই বোন রেখে মারা যায়, যদি পিতা জীবিত না থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি অংশীদার হিসেবে তার স্ত্রী পাবে 8-এর 1 অংশ, তার মা পাবে 6-এর 1 অংশ, তার একাধিক মেয়ে পাবে 3-এর 2 অংশ। অবশিষ্ট যে সম্পত্তি থাকবে এই অবশিষ্ট সম্পত্তি কিন্তু তার ভাই ও বোনেরা উত্তরাধিকার সূত্রে অবশিষ্ট ভোগী হিসেবে পাবে। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণ কখন বঞ্চিত হবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি তার ছেলে মেয়ে তিনটি কারণে ওই সম্পত্তি থেকে বঞ্চিত হবে। প্রথমত, কোনো ব্যক্তি যদি ধর্মান্তরিত হয়, অর্থাৎ ধর্ম ত্যাগ করে, সেক্ষেত্রে কিন্তু তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি থেকে বঞ্চিত হবে। অর্থাৎ কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার ছেলে যদি ধর্মান্তরিত হয়ে যায়, অর্থাৎ মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, অথবা হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করে, ধর্মান্তরিত হওয়ার ক্ষেত্রেই তিনি কিন্তু তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। সেটা ছেলে হোক মেয়ে হোক, পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। বাংলাদেশে এমন অনেক অহরহ ঘটনা ঘটে যাচ্ছে, এক ধর্মের লোক অন্য ধর্মের লোককে বিয়ে করে তারা কিন্তু ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। কোনো ব্যক্তি যদি ধর্মান্তরিত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তিনি তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে, পিতার সম্পত্তি কখনোই অংশীদার হিসেবে অংশ পাবে না। দ্বিতীয়ত যে বিষয়টি আছে, কোনো ব্যক্তির মৃত্যুর কারণ যদি তার ছেলে মেয়ে হয়ে থাকে, অর্থাৎ কোনো ছেলে বা মেয়ে তার পিতাকে যদি মেরে ফেলে অথবা তার পিতার মৃত্যুর জন্য যদি দায়ী হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তিনি তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এক্ষেত্রে আদালত কর্তৃক প্রমাণিত হতে হবে যে সেই ব্যক্তি তার পিতার মৃত্যুর জন্য দায়ী ছিল। কোনো ব্যক্তি অভিযোগ করলেই হবে না, অভিযোগ করা মানে যে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন তা না। উপযুক্ত আদালত কর্তৃক যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হবে যে তিনি তার পিতার মৃত্যুর জন্য দায়ী, ততক্ষণ পর্যন্ত এই দায়ের কারণে তাকে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। কাজেই আপনি আপনার পিতার মৃত্যুর জন্য যদি দায়ী হয়ে থাকেন, আপনার পিতাকে যদি মেরে ফেলে থাকেন, তাহলে আপনি আপনার পিতার সম্পত্তির অংশ আপনি কখনোই পাবেন না। এটা কোনোভাবেই সম্ভব না। মুসলিম উত্তরাধিকার আইন 1961 সালের বিধান অনুযায়ী আপনি আইন অনুযায়ী সম্পত্তির মালিক হতে পারবেন না।
তৃতীয় নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে পিতা জীবিত থাকা অবস্থায় যদি কাউকে সম্পত্তি হস্তান্তর করে থাকে সাবকবলা দলিলের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনার পিতা জীবিত থাকা অবস্থায় যদি সম্পত্তি সাবকবলা দলিলের মাধ্যমে কোনো একজন ব্যক্তিকে দিয়ে থাকে, হেবা দলিলের মাধ্যমে কোনো একজন ব্যক্তিকে দিয়ে থাকে, আপনার কোনো একজন ভাইকে অথবা আপনার মাকে অথবা আপনার কোনো একজন বোনকে দিয়ে থাকে, তাহলে সেই সম্পত্তি কিন্তু আপনি কখনোই কোনো অবস্থাতেই ফিরিয়ে নিতে পারবেন না। তবে আপনার পিতা যদি ওসিয়তনামা বা উইল করে দিয়ে থাকে সম্পূর্ণ সম্পত্তি, সেক্ষেত্রে একটি ভিন্ন বিষয় আছে। কেননা ওসিয়তনামা করার ক্ষেত্রে কোনো ব্যক্তি তার উত্তরাধিকারীগণকে সম্পত্তি প্রদান করতে পারে না।